নওশাদ তো আমাদেরও ভোটার, এবং শুধু নওশাদ কেন, সবাই এই এলাকার যে মানুষ সবার কাছে আমরা যাচ্ছি এবং আমরা আমাদের কাজ করব এবং আমরা আশা করব এবারের নির্বাচনে সাধারণ মানুষ তৃণমূল বিজেপিকে হারাতে আমাদের ভোট দেবেন, আমাদের জয়যুক্ত করবেন।
এতদিন তো সব জায়গায় হচ্ছে, আজকে ফুরফুরায় ঘুরে সারা কেমন কর্মী সমর্থক এবং মানুষের?
খুবই ভালো। বহু মানুষ এমন ছিলেন যারা ঘোষিত, যারা বললেন আমরা তৃণমূল করি, কিন্তু তৃণমূলের যে অন্যায়, তৃণমূল যে অত্যাচার, সেই অত্যাচারে আমরাও বীতশ্রদ্ধ। একজন বয়স্ক মানুষ তিনি প্রায় কেঁদে ফেললেন। আমার নিজের একজন বাচ্চা মেয়ে হিসেবে খারাপ লাগছিল। তিনি বললেন যে আমি এখানে তৃণমূল তৈরি করেছি, আর আজকে যারা নেতা হয়েছে তারা আমাকেই পাত্তা দেয় না। তুমি যদি জিতে আসো তুমি তোমার কর্মীদের মনে রাখবে তো? আমার মনে হলো এটা বড় দায়িত্বের কথা। আমরা নির্বাচনে জিতে আসি, আমরা নেতা হই, মন্ত্রী হই, এমপি হই, আর যে মানুষগুলো আমাদের জন্য, আমাদের জেতানোর জন্য বুথে কামড়ে পড়ে থাকেন, লড়াই করেন, মার খান, আক্রান্ত হন, তাদেরকে মনে রাখাটা জরুরি। ফলে ওই ভদ্রলোক যে কথা বললেন সেটা আমাকে আমার দায়িত্ব আরেকবার করে মনে করিয়ে দিয়েছে। এই এলাকার মানুষের জন্য, এই এলাকার প্রত্যেকটা মানুষের জন্য, তাদের লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমরা লড়ছি।
ফুরফুরায় ঘুরে কি কি চোখে পড়লো কাজ, এবং পুরো গলি গলিতে আপনি ঘুরলেন, কিছু কাজ চোখে পড়েছে তৃণমূলের সেরকম?
হ্যাঁ, কাজ তো এমনিতে আমরা যেখানেই যাই চোখে পড়ে, ছাপ্পাশ্রী, দুর্নীতিশ্রী, ব্যালট পেপার খাওয়া শ্রী। এলাকায় নির্বাচন যখন হয়েছে, নির্বাচনও ওইভাবে আমাদের হারিয়ে দেওয়া হয়েছে। এখন আবার নতুন একটা জিনিস তো এখানে হয়েছে, কালকেই আপনারা শুনেছেন, জাঙ্গিপাড়া একজন বামপন্থী মহিলা, তার বাড়িতে রাত্রিবেলা বিজেপির নেতা গেছেন এবং তাকে ধমকি দিয়েছেন যে আমরা যদি, হ্যাঁ হোসেনপুরে, আমি আজকে সকালে তার সঙ্গে দেখাও হয়েছে, তিনি আমাদের সঙ্গে এসে দেখা করেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি, বিজেপি যদি ক্ষমতায় আসে, তোকে বাড়ি থেকে তুলে নিয়ে যাব। এই যে ভাষা, এই যে স্পর্ধা, আমার বাড়ির মা বোন, তাকে আপনি ডিকটেট করবেন, আপনি ঠিক করবেন কোন পার্টি ক্ষমতায় আসলে আমার ইজ্জত থাকবে আর কোন পার্টি আসলে আমার ইজ্জত থাকবে না। আমার ইজ্জত, আমার সম্মান কি বাজারে কিনতে পাওয়া যায়? এই দুটোই, এই সন্দেশখালি যারা করেছে, জাঙ্গিপাড়া যারা করেছে, হাতরাস যারা করেছে, কাকদ্বীপ যারা করেছে, এই তৃণমূল বিজেপি সবার বিরুদ্ধে আমার লড়াই। আমার মা বোনেদের, আমার পাড়ার মেয়েদের, আমাদের সম্মান, আত্মসম্মান বাঁচানোর লড়াই।
বিশ্বজিৎ প্রার্থী সে অস্বীকার করছে, বলছে সে আমাদের বিজেপির কেউ না।
আসলে যখন কবির শঙ্কর বোস জয়েন করেছে বিজেপি, তখন হয়তো মানে উনি তো সময়টা কম, উনি কম সময় জয়েন করেছেন, কবির শঙ্কর বাবু কম সময় বিজেপি করছেন, যে ভদ্রলোক থ্রেট দিয়েছেন তিনি তার চেয়ে বেশি সময় বিজেপি করেন, ফলে হতে পারে উনি হয়তো জানেন, জানি না। ওদের জামাই, শ্বশুর, বর, বউ, নাতি, নাতনি আমাদের কিচ্ছু যায় আসে না। ওরা ব্যক্তিগত কুটকাচালি করুক, আমরা মানুষের কথা বলবো। হক রুটি রুজি জনতাই পুঁজি, জনতার কথা বলবো, মানুষের কথা বলবো। ওদের যা কিছু করার, শ্বশুর, বউ, ভাই যা কিছু করুক, আমাদের কিচ্ছু যায় আসে না।
জাঙ্গিপাড়ার মাটি লালেদের একসময় শক্ত ঘাঁটি ছিল, এখনো
এখনো আছে, মানুষ যদি ভোট করতে পারেন, এখনো আপনারা দেখবেন যদি নির্বাচনের ফল বেরোবে, জাঙ্গিপাড়ার মাটি লালেদেরই ঘাঁটি, দুর্জয় ঘাঁটি।
লালেদের হাল ফিরবে শ্রীরামপুরে?
লালেদের হাল ফিরবে, সাধারণ মানুষ ফেরাবেন। যে মানুষ আমাদের ছেড়ে চলে গেছিলেন সেই মানুষই আমাদেরকে ফেরাবেন। আমাদের যা ভুল চুক হয়েছে আমরা ঠিক করে নিয়েছি। মানুষ দেখতে পেয়েছেন আমাদের হারিয়ে যাদেরকে নিয়ে এসছেন তারা আমাদের চাইতেও বড় সমস্যার লোক। ফলে তৃণমূল বিজেপিকে হারাতে হবে, আমাদেরকে জেতাতে হবে। লাল ফিরলেই সাধারণ মানুষের হাল ফিরবে।
একটা সমীক্ষা দেখছিলাম, দীপ্সিতাকে আগিয়ে রেখেছে।
শুধু এখন সমীক্ষা আগাচ্ছে, এরপরে যখন 4 তারিখে রেজাল্ট বেরোবে তখন সাধারণ মানুষ আমাদের এগোবে।
বক্তব্যে বলছিলেন যে পার্লামেন্টে আমি শ্রীরামপুর থেকে জিতে গেলে পার্লামেন্টে প্রথম আওয়াজটা কি হবে আপনার?
আমি বলেছি যে এইখানের যেটা রেল লাইনের অনেক দিনের সমস্যা, ফুরফুরা ডানকুনির যে রেল লাইনের কথা বহু মানুষ এসে আমাদের বাধা দিয়ে গেছেন, করে দেবেন করে দেবেন, তারা কিচ্ছু করেননি।
ফুরফুরা ডানকুনি।
আমাদের যদি মানুষ আশীর্বাদ দেন, প্রথম কথা আমি বলবো যে ওই ফুরফুরা টু ডানকুনি রেল লাইন করতে হবে। ডানকুনি লোকাল যেটা 1 ঘন্টা পর পর একটা করে, সেই ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। আমার এখানকার যে ছেলে মেয়ে পড়তে বাইরে যায়, যে ছেলে মেয়ে কাজ করতে রোজ কলকাতায় যেতে হয়, তারা যাতে ভালো থাকতে পারে, তারা যাতে সুখে থাকতে পারে, তাদের যাতে অসুবিধা কম হয়, তার জন্য তাদের বাড়ির মেয়ে হয়ে আমি সমস্ত লড়াইটা করব। ঠিক।